প্রতি মাসের মতন এ মাসের প্রথম থেকেও পুরো দেশ জুড়ে ৭টি নতুন নিয়ম লাগু হতে চলেছে। ব্যাংকিং, আধার এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ৫টি গুরুত্বপূর্ণ নিয়মের পরিবর্তন হতে চলেছে মাসের প্রথম থেকে। ডিজিটাল প্রক্রিয়াকে আরও সহজ, আরও দ্রুত এবং আরও সুরক্ষিত করতে এই বড় পরিবর্তনগুলো সাধারণ মানুষের উপরে সরাসরি প্রভাব ফেলবে। এই জন্য এই প্রত্যেকটি পরিবর্তনই আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। অন্যথায় এমনটা হলো যে আপনারা ভিডিওটি মধ্যখান থেকে স্কিপ করে গেলেন এবং আপনারা জানলেন না, তো সেক্ষেত্রে আপনাদের বড়সড় সমস্যা হতে পারে। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম যেই পরিবর্তনটি সেটা হচ্ছে আধার কার্ড নিয়ে। এবার আধার কার্ড আপডেটে বড়সড় স্বস্তি, এবার থেকে আর কেন্দ্রে যেতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড ব্যবহারকারীদের জন্য এটি সবথেকে বড় স্বস্তির খবর। আগামী 1 নভেম্বর থেকে আধার আপডেটের প্রক্রিয়া সম্পূর্ণভাবে পাল্টে যাচ্ছে। নথিপত্র ছাড়া এখন থেকে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এখন থেকে আপনি বাড়িতে বসে অনলাইনে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার জন্ম তারিখ এবং মোবাইল নম্বর যে কোনো নথিপত্র আপলোড না করেই ঘরে বসে আপডেট করতে পারবেন। আগে এই সুবিধা কেবলমাত্র আধার সেবা কেন্দ্রেই পাওয়া যেত, কিন্তু এখন থেকে এটি শতভাগ ডিজিটাল এবং সুবিধাজনক হচ্ছে। তার কারণ আধার সেবা কেন্দ্রে গিয়ে করতে গেলে আপনার বেকার একটা দিন সময় নষ্ট হয়, সেক্ষেত্রে গিয়ে অনেকক্ষণ লাইনেও দাঁড়াতে হয়। তো এই সমস্ত কাজ যেন করতে না হয় সেই কারণে এই নতুন প্রক্রিয়া চালু করেছে কেন্দ্র সরকার। দ্রুত যাচাই প্রক্রিয়া, এখন থেকে আর এনরোলমেন্ট কেন্দ্রে গিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। ইউআইডিএআই এখন প্যান কার্ড, রেশন কার্ড, পাসপোর্টের মতন সরকারি নথিপত্র ব্যবহার করে স্বয়ংক্রিয় যাচাইকরণ করবে। অর্থাৎ এখন থেকে আপনাকে কোনো কিছু আর আপলোড করতে হবে না। অলরেডি মানে হচ্ছে সেটা automatically PAN card, ration card এবং পাসপোর্ট মতন সরকারি নথিপত্র ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে সেই যাচাইকরণ করবে, যার ফলে কী হবে, আপডেট প্রক্রিয়া আরও অনেক দ্রুত হবে। প্যান এবং আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক এবং সেই কাজ যদি না করেন তাহলে নিষ্ক্রিয় হয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আপনাদের এর আগেও অনেক বলেছি যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাতেই হবে। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত করাননি তাদের আর কটা দিন সময় রয়েছে, সেই সময়ের মধ্যে আপনারা অবশ্যই করিয়ে নেবেন, অন্যথায় আপনাদের প্যান কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হবে, ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। তারপরে কী হবে, সেই প্যান কার্ড দিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। তো বলা হয়েছে যে শেষ সময়সীমা কী হয়েছে, সমস্ত প্যান কার্ডধারীদের জন্য আধার এবং প্যান কার্ড লিঙ্কিং বাধ্যতামূলক, যার শেষ সময়সীমা নির্ধারিত হয়েছে 2025 সালের 31শে ডিসেম্বর। এই তারিখের মধ্যে যদি আপনি আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করেন তাহলে 2026 সালের 1 জানুয়ারি থেকে আপনাদের প্যান কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে আপনার সমস্ত আর্থিক লেনদেন বন্ধ হয়ে যেতে পারে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে, যখন আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে তারপরে আপনি নতুন করে প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এমনটি নয় যে আপনাদের প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেল আপনি আর নতুন করে আবেদন করতে পারবেন না সেটাকে অ্যাক্টিভেট করার জন্য। কিন্তু তারপরে যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে আধার কার্ড দিতে হবে এবং যখনই আপনি আধার কার্ড দেবেন তো আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড অটোমেটিক্যালি লিঙ্ক হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক এখনও পর্যন্ত করেছেন? কে কে করেছেন, কে কে করেননি কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে ব্যাংক লকার এবং অ্যাকাউন্ট নমিনির নিয়মে পরিবর্তন হয়েছে।
ব্যাংক লকার এবং সেফ ডিপোজিট সংক্রান্ত নিয়মাবলী এখন আরও সুরক্ষিত এবং আরও নিয়ন্ত্রিত হচ্ছে। এখন থেকে 4 জন নমিনি আপনি রাখতে পারবেন। এখন থেকে ব্যাংক অ্যাকাউন্ট, লকার বা সেফ ডিপোজিটের জন্য গ্রাহকরা সর্বাধিক 4 জন পর্যন্ত নমিনি রাখতে পারবেন। এতদিন পর্যন্ত একজন করে নমিনি রাখার সুযোগ দিত ব্যাংকগুলো, কিন্তু অনেক সময় কী হয়, নমিনির জন্য অনেক সময় অনেক বাড়িতে ক্যাচাল লেগে যায়, কারণ অনেকের থাকে দুটো ছেলে মেয়ে বা তিনটে ছেলে মেয়ে থাকে, তো কাকে নমিনি করবে, তো এই নিয়ে একটা সমস্যা তৈরি হয়। তো সে কারণে 4 জন নমিনি এখন ম্যাক্সিমাম কেউ রাখতে পারবে। এই নতুন নিয়মটি 1 নভেম্বর থেকে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে। শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট নয়, ব্যাংক অ্যাকাউন্ট, লকার এবং সেফ ডিপোজিটের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এবং আপনি নমিনির যে পার্সেন্টেজ পর্যন্ত দিয়ে দিতে পারবেন, যে কাকে আপনি কত পার্সেন্টেজ দিতে চান। কাউকে যদি 25, 10 এরকম করে দিতে চান তো সেটাও আপনি পারবেন। শেয়ার নির্ধারণের সুবিধা দেওয়া হবে। এই 4 জন নমিনির মধ্যে কে কত শতাংশ শেয়ার পাবেন তাও গ্রাহকরা এখন থেকে নির্ধারণ করতে পারবেন। এর ফলে ব্যাংকিং সুবিধা আরও সুরক্ষিত হবে এবং ভবিষ্যতে বিতর্ক এড়ানো যাবে। মিউচুয়াল ফান্ড এবং বাজারে স্বচ্ছতা। সেবি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারীদের জন্য কেওয়াইসি এবং ফোলিও খোলার নিয়মকে আরও আইন নিয়মানুরাগ করেছে। বলা হয়েছে যে উন্নত সম্মতি নতুন নিয়মগুলো বিনিয়োগকারীদের জন্য আরও উন্নত সুবিধা দেবে এবং সামগ্রিক বাজারে আরও বেশি স্বচ্ছতা নিয়ে আসবে। দেখুন, ব্যাংকিং সংক্রান্ত আরও কয়েকটি নিয়ম রয়েছে যেটি 1 নভেম্বর থেকে চেঞ্জ হতে চলেছে। দেখুন, 1 নভেম্বর থেকে বদলে যাচ্ছে কেওয়াইসি নিয়ম। আপনি এই কাজ না করলে টাকা আপনি তুলতে পারবেন না ব্যাংক থেকে। দেখুন, কেওয়াইসি ছাড়া কী কী করা যায় না। প্রথমে আপনি জেনে নিন যে কেওয়াইসি ছাড়া কী কী করা যায় না। দেখুন, নতুন অ্যাকাউন্ট খোলা যায় না কেওয়াইসি ছাড়া। আপনি যদি লোন নিতে চান, ফিক্সড ডিপোজিট করতে চান, মিউচুয়াল ফান্ড করতে চান, ডিম্যাট অ্যাকাউন্ট তৈরি করতে চান, তাহলে সেগুলো করা যায় না কেওয়াইসি ছাড়া। পুরনো অ্যাকাউন্টও ফ্রিজ করে দেওয়া হতে পারে যদি আপনাদের কেওয়াইসি আপডেট করা না থাকে। আরবিআই নতুন নিয়মে বলা হয়েছে যে যে অ্যাকাউন্টে কোনো ঝুঁকি নেই, অর্থাৎ যেগুলো লো রিস্কের মধ্যে পড়ে, সেখানে 10 বছর অন্তর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ যে অ্যাকাউন্টে বিশেষ লেনদেন খুব একটা হয় না, সেই ধরনের অ্যাকাউন্টে 10 বছর অন্তর অন্তর আপডেট করতে হবে। যে অ্যাকাউন্টগুলোতে অল্প বিস্তর ঝুঁকি থাকে, অর্থাৎ মিডিয়াম রিস্ক ক্যাটাগরিতে থাকে, সেখানে 8 বছর অন্তর অন্তর, এবং যেই সমস্ত অ্যাকাউন্ট হাই রিস্কে থাকবে সেগুলোতে 2 বছর অন্তর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ যাদের অ্যাকাউন্ট বড় মাপের লেনদেন হয় তাদের 2 বছরে অন্তর অন্তর কেওয়াইসি আপডেট করতে হয়। তো ঠিক আছে, আরবিআই এখন আরও একটি নিয়ম এনেছে, এবার থেকে ব্যাংকে নিজেদের কেওয়াইসি আপডেট করতে হবে, কোনো থার্ড পার্টির মাধ্যমে কেওয়াইসি আপডেট করানো যাবে না। দেখুন কি দরকার রয়েছে ভালো করে বুঝবেন। তো ফার্স্টে কেওয়াইসি আপডেট করাতে গেলে কী লাগে? কেওয়াইসি আপডেট করতে গেলে মূলত লাগে আধার কার্ড, প্যান কার্ড, voter card, passport, driving licence. এটা আপনি দিতেও পারবেন, না দিলেও চলবে। আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, এই তিনটা দিলেই চলবে। এবং অ্যাড্রেস, প্রুফ অফ অ্যাড্রেসের ক্ষেত্রে আধার কার্ড দিয়েও হয়ে যাবে। তো কেওয়াইসি করার ধরন, কেওয়াইসি এখন থেকে তিনভাবে হয়। দেখুন, নাম্বার 1 হচ্ছে ফিজিক্যাল কেওয়াইসি। ব্যাংকের শাখায় গিয়ে ফর্ম পূরণ করতে হয়, যেটা ট্র্যাডিশনাল আমরা নর্মালি করে থাকি। প্রয়োজনীয় নথির ফটোকপি জমা দিতে হয় এবং সেলফি বা ফটো তুলতে হয় এবং ফটো তুলে যে কেওয়াইসি ফর্ম রয়েছে সেই কেওয়াইসি ফর্মের মধ্যে সেই ফটোটিকে লাগিয়ে দিতে হয়। এছাড়া রয়েছে ই কেওয়াইসি। ই কেওয়াইসি কীভাবে? আধার কার্ডের মাধ্যমে অনলাইনে আপনি কেওয়াইসি করতে পারবেন, সেটা হচ্ছে ই কেওয়াইসি। ওটিপি ভিত্তিক ভেরিফিকেশন করা হয়, সেক্ষেত্রে ই কেওয়াইসি করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, যে নাম্বারটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, তো সেই ওটিপি ভেরিফাই করলে পরে কেওয়াইসি হয়ে যাবে। এটি সবথেকে দ্রুত এবং সবচেয়ে বেশি নিরাপদ, কারণ আপনাকে ফিজিক্যাল ডকুমেন্টস দিতে হচ্ছে না। এরপরে হচ্ছে ভিডিও কেওয়াইসির মাধ্যমে। অনেক ব্যাংক এখন ভিডিও কলের মাধ্যমে কেওয়াইসি করে। গ্রাহককে ভিডিও কলে পরিচয়পত্র দেখাতে হয়, ব্যাস শেষ, এছাড়া আর বেশি কিছু করতে হয় না। কেওয়াইসি আপডেট কেন দরকার? যদি আপনার ঠিকানা, আপনার মোবাইল নম্বর অথবা পরিচয়পত্র পরিবর্তিত হয়, যদি আরবিআই বা ব্যাংক সময় সময় পুনরায় যাচাই চায়, তখন রি কেওয়াইসি অথবা পিরিয়ডিক কেওয়াইসি করতে হয়। এটি সাধারণত প্রতি 2 থেকে 10 বছর অন্তর অন্তর হয়। হাই রিস্কের ক্ষেত্রে 2, মিডিয়াম রিস্কের ক্ষেত্রে 8 এবং হাই রিস্কের ক্ষেত্রে 10 বছর অন্তর অন্তর হয়। তো বন্ধুরা, আপনাদের কি কেওয়াইসি এর মধ্যে করতে হয়েছে বা ব্যাংক থেকে মেসেজ এসছে অথবা কেওয়াইসি কি করেছেন, কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন, এরপরে যে নিয়মটি জারি হচ্ছে সেটা হচ্ছে ক্রেডিট কার্ড ব্যবহারে এখন থেকে আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য 1 নভেম্বর থেকে দুটি বড় আর্থিক পরিবর্তন কার্যকর হচ্ছে, যা সরাসরি আপনার মাসিক খরচের উপরে প্রভাব ফেলবে। বলা হয়েছে যে আনসিকিউরড কার্ডে চার্জ, আনসিকিউরড ক্রেডিট কার্ড ব্যবহারের জন্য এখন থেকে 3.75% অতিরিক্ত চার্জ দিতে হবে। থার্ড পার্টি অ্যাপ থেকে যদি আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ফি দেন, যেমন ধরুন আপনি যদি ক্রেড, চেক অথবা মোবিকুইক এর মতন থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে স্কুল অথবা কলেজের ফি পরিশোধ করেন, অর্থাৎ এডুকেশনাল যে কোনো ফিস যদি আপনি পরিশোধ করেন, তাহলে সেক্ষেত্রে যত টাকা আপনি পরিশোধ করলেন তার 1% অতিরিক্ত ফি ধার্য হবে। অর্থাৎ যদি আপনি 1 লক্ষ টাকা দেন, তাহলে সেক্ষেত্রে 1 লক্ষ টাকার 1% কত হয়? 1000 টাকা সেক্ষেত্রে অতিরিক্ত ফিস ধার্য হবে। অর্থাৎ 1 লক্ষ টাকা তো আপনার ক্রেডিট কার্ড থেকে কেটে নিল, তারপরে 1000 টাকা ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তবে স্কুলের নিজস্ব ওয়েবসাইট অথবা পিওএস মেশিনের মাধ্যমে পেমেন্ট করলে কোনো চার্জ লাগবে না। অর্থাৎ আপনি যদি স্কুলের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আপনি পেমেন্ট করেন অথবা যদি পিওএস এর মাধ্যমে পেমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। তাহলে চার্জ কোথায় লাগবে? চার্জ লাগবে হচ্ছে যদি আপনি থার্ড পার্টি কোনো অ্যাপের মাধ্যমে আপনি চেক, সি কি সিএইচকিউ অথবা মোবিকুইক অথবা ক্রেডের মতন যে থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপের মাধ্যমে যদি আপনি পেমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই 1% অতিরিক্ত চার্জেস দিতে হবে। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।